আজকে শেয়ার করছি চিকেন কিমার পুর ভরা বান রুটি। প্রথমে আমি ইস্টটাকে গরম জল আর চিনি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি ময়দাটা এটা দিয়েই মেখে নেব। এবারে আমি চিকেন কিমাগুলোকে দোকান থেকে কিমা বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেটার মধ্যে আমি একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আদা কুচি দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম চিকেন কিমাগুলো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে নুন, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। আর তার মধ্যে আমি দিয়ে দেবো চিলি সস, সয়া সস আর হচ্ছে ভিনিগার। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টক দই। এগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে চিকেনটাকে খানিকক্ষণ রেখে দেবো। তারপরে আমি এর মধ্যে আর কিছুই দেবো না। এরপরে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে সেটাকে আধ ঘন্টা মতন আমি রেখে দেবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আপনার হচ্ছে নুন তো দিয়েইছিলাম, আর একটুখানি আমি চিকেন মশলাও দিয়ে দিলাম। এবার ময়দাটা আমি মেখে নিচ্ছি ইস্ট দেওয়া জলটাকে দিয়ে। ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি, অল্প একটু সাদা তেল দিলাম আর এই ইস্টটাকে দিয়ে দিলাম। এটা ভালো করে মেখে বেশ আধ ঘন্টা মতন রেখে দিলে এটা ফার্মেন্ট হয়ে যাবে ভালো মতো। ওদিকে ময়দাটা মাখা হয়ে গেছে, রেখে দিলাম চাপা দিয়ে। এবার কড়াইতে তেল দিয়ে আমি চিকেন কিমাগুলোকে ভালো করে কষিয়ে নেব। বেশ একটু শুকনো শুকনো ভাজা ভাজা মতন হবে। সর্ষের তেলে রান্নাটা করছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেন কিমাগুলো। সমস্ত কিছু দেওয়াই ছিল, আর আলাদা করে কিছু দেওয়া নেই, শুধুমাত্র পেঁয়াজ কুচিটা দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজগুলো যতক্ষণ না নরম হচ্ছে খানিকক্ষণ এটাকে কষে নেব। এদিকে দেখুন ময়দাটা হয়ে গেছে ভালো মতন ফার্মের সেট হয়ে গেছে। এবার এর মধ্যে হাতে একটুখানি তেল নিচ্ছি আর লেচি করে নিচ্ছি। লেচিগুলোকে করে নিয়ে এদিকে চিকেনটা আমার ঠান্ডা হয়ে গেছে পুরটা। এবার গোল্লা গোল্লা করে লেচিগুলো নিয়ে এর মধ্যে আমি পুরগুলোকে ভরে দিচ্ছি। ময়দাটা কিন্তু খুবই নরম, আর এইভাবেই মাখতে হবে। চিকেনের পুর ভরে বানগুলোকে আমি তৈরি করে নিলাম। এক এক করে সমস্ত বান আমার তৈরি হয়ে গেল। এরপরে আমি গরম জলটাকে ফুটতে দেবো। যতক্ষণ গরম জল ফুটবে তার মধ্যে আমার এগুলো রেডি হয়ে যাবে। এরপর আমি গরম জলের মধ্যে সবকটা এক এক করে দিয়ে দিচ্ছি বানগুলোকে। খানিকক্ষণ এগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে। মুখগুলোকে ভালো করে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার চান্স আছে। মোটামুটি সব কটাই আমার হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। এবার আমি চাটুর মধ্যে তেল গরম করব আর বানগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো এপিট ওপিট করে। তার মধ্যে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, ব্যাস হয়ে যাবে আমার চিকেনের পুর ভরা বানগুলো।
এগুলোকে বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এগুলো কিন্তু করাও খুব সহজ, দারুণ স্বাদের হয়। দোকান থেকে কিনে এসে খাওয়ার মতোই মনে হবে যেন মনে হচ্ছে দোকান থেকেই কেনা, কিন্তু বাড়িতে করলে কি অনেকগুলো হবে আর খুব সস্তায় হয়ে যাবে। দেখুন কালারগুলো কত সুন্দর এসছে, খালি একটু শেপটা গন্ডগোল হয়েছে, যেহেতু প্রথমবার করেছি। এগুলো আরও আরও সুন্দর করে গোল গোল করে বানালে আরও দেখতে সুন্দর হবে। সবকটা হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি, সার্ভ করে দেবো। গরম গরম খেতে এগুলো বেশি ভালো লাগে। তো আপনারাও বানিয়ে দেখুন আর আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে কেমন লাগলো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।